আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে অনেক অনেক গরম পড়েছে, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ওয়াটার শরবত।
ওয়াটার শরবত।
এই যে আপনাদের আদ্রি, আদ্রি
আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেলরা, আমরা ভালো আছেন? আমি তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখেন না, আদ্রি আজকে গরমের জন্য সেন্টু পরে নানুর বাসায় চলে যাচ্ছে, তাই না আদ্রি?
হ্যাঁ
আজকে অনেক গরম পড়েছে।
হ্যাঁ,
আর আদ্রিকে আপনারা বেশি বেশি ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, আদ্রির পাশে থাকবেন, আর আদ্রির ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, তাই না আদ্রি?
সাপোর্ট করবেন। হ্যাঁ
এই যে তো আজকে অনেক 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 গরম, এই গরমে থাকা যাচ্ছে না, সেজন্য আমরা একটু একটু পুকুর পাড় চলে যাচ্ছি আর নানুমণি বাসায় চলে যাচ্ছি আদ্রির, তাই না আদ্রি?
হ্যাঁ,
তুমি কিছু বলো আদ্রি। যাচ্ছে এই যে এখানে আরেকটা পুকুর পাড়, আদ্রি সাইড দিয়ে যা। দাদা দাদা এই যে টিক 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 আদ্রি মানে এই যে আদ্রি দেখি ভালো আছেন ভাবি, দেখি মা, হাঁটা হাঁটা হাঁটা। এই যে আরেকটা পুকুর পাড়, এই পুকুর পাড়টাও খুব সুন্দর, তাই না আদ্রি? তো আপনারা আদ্রির ভিডিওটা দেখবেন, আদ্রির পাশে থাকবেন, আদ্রিকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
হ্যাঁ
আদ্রি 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 আদ্রি, এই দেখেছো কিভাবে পড়তে নিয়েছিলে, দেখেছো? সেজন্য সাবধানে হাঁটতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ এই যে আদ্রি এখানে দাঁড়াও, এই যে এখানে আরেকটা পুকুর পাড়, তাই না?
গোসল করা যায় এখানে, গোসল করা যায়,
হ্যাঁ হ্যাঁ গোসল করা যায়। এই যে পুকুর পাড়টা,
দেখেছেন তো?
হ্যাঁ দেখেছেন তো? আজকেও নানুমণির বাসায় চলে আসছে।
চলে আসছি।
আদ্রি নানুর বাসায় অনেক গাছপালা আছে, এখানে আম গাছ, আর
তারপর এখানে
হ্যাঁ এইখানেও আছে আম গাছ, তাই না আদ্রি?
হ্যাঁ
আদ্রি কি হ্যাপি নানুমণি বাসায় এসে?
হ্যাঁ
অনেক হ্যাপি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই তো কাঁঠালগুলো বড় হলেই আদ্রি খেয়ে ফেলবে, যে গরম পড়েছে কাঁঠাল কি করে খাবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কাঁঠাল কিভাবে খাবে সেটা বলো,
খেতে তো পারবো,
কিভাবে খাবে আদ্রি কাঁঠাল?
পারবো তো খেতে।
সত্যি? কোথায় চলে যাচ্ছ? এখানে আসো, আসো, আবার চলে আসো।
হাঁটু করছো? নানুমণির বাসা কি ঠান্ডা লাগে?
হ্যাঁ
আমাদের বাসা অনেক গরম, আমরা অনেক ছয়তলার উপরে থাকি, তো এখানে অনেক গরম, তাই না আদ্রি? আর নানুমণির বাসা খোলামেলা বাসা, খুব ঠান্ডা লাগে, শান্তি লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই না আদ্রি? হ্যাঁ, এই যে বাসা। আর এই যে আদ্রি বলে দাও, এখানে আসো। আদ্রির ভিডিও যদি ভালো লাগে
Like, comment, share, subscribe.
subscribe. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।